অটোরিকশা শ্রমিকের উপর স্টিম রোলার চালাচ্ছে রাজ্য সরকার। অটোরিকশা শ্রমিকদের নিয়ে তালবাখানার খেলায় মেতেছে রাজ্য সরকার। কখনো বলছে মিটার বসাতে হবে, কখনো বলছে গোলাপি রং করতে হবে, আবার কখনো বলছে এ পথে সে পথে চলা যাবে না। কিন্তু তাদের যে মূল সমস্যাগুলো, সেগুলো সমাধানের দিকে কোনো ধরনের উদ্যোগ নেই রাজ্য সরকারের। তাদের যে ইন্স্যুরেন্স ফি, লাইসেন্স ফি বাড়ানো হয়েছে, অটো স্ট্যান্ডগুলিতে অরাজকতা কায়েম করেছে একাংশ। অথচ দু হাজার আঠারো সালের পূর্বে এদেরও কিছু কর্তা ব্যক্তিরা বলেছিলেন যে ক্ষমতায় এলে অটো শ্রমিকদের জন্য এমন নিয়ম চালু করা হবে যাতে তাদের না খেয়ে মরতে না হয়। কিন্তু কোথায় গেল সেই প্রতিশ্রুতি? বরং অটো চালকদের উপর দিনকে দিন যে সমস্ত শর্তাবলী চাপিয়ে দেওয়া হচ্ছে, তাতে করে শ্রমিকদের আয়ের তুলনায় ব্যয় অধিক বেড়েছে। রাজ্য সরকার তাদের জন্য কোনো ধরনের সহায়ক পদক্ষেপ নিচ্ছে না। তাই অটো শ্রমিকদের স্বার্থ সম্বলিত বেশ কিছু দাবি দাওয়া নিয়ে Tripura auto rickshaw workers union Tripura রাজ্য কমিটির উদ্যোগে আজ পঁচিশে আগস্ট সকাল এগারো ঘটিকায় পরিবহন দপ্তরের যুগ্ম অধিকর্তার নিকট এক প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হয়। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা অমল চক্রবর্তী সহ অন্যান্যরা।
রাজ্যের অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়ন, এই অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের ডাকেই আমরা আজকে এই ডেপুটেশনে এসেছি। আমরা লক্ষ্য করছি দুই হাজার আঠারো সালের পর আমাদের রাজ্যে অটো শ্রমিক, ই রিক্সা শ্রমিকদের নিয়ে সরকার সম্পূর্ণ তালবাহানার খেলায় নেমেছে। কখনো বলছে মিটার লাগাতে হবে, কখনো বলছে গোলাপি কালার করতে হবে, কখনো বলছে এই রাস্তায় চলা যাবে না। ওদের উপর স্টিম রোলার চালিয়েছে। অথচ ওদের যে সমস্ত ফি, ইন্স্যুরেন্স ফি থেকে শুরু করে লাইসেন্স ফি সমস্ত বাড়িয়ে দিয়েছে, কিন্তু সেই তুলনায় কোনো স্ট্যান্ড নেই, কোনো নিয়ম নীতি নেই, সম্পূর্ণ অরাজকতা চলছে এই অটোর মানে সেখানে ড্রাইভারদের প্রতি। কিন্তু এরাই কিন্তু এই সরকারের যারা আজকের কর্তা ব্যক্তি, তারাই কিন্তু একদিন দুই হাজার আঠারো সালের আগে বলেছিল যে আমরা যদি সরকারে আসি অটো শ্রমিকদের জন্য এমন নিয়ম চালু করব যাতে তারা আর ভাত খেয়ে না খেয়ে মরতে হবে না। কিন্তু সম্প্রতি যে সার্কুলার দিয়েছে তারা, যে এবং আজকে পঁচিশ তারিখ বলছে, পঁচিশ তারিখের পরে বাইরের কোনো অটো শহরে ঢুকতে পারবে না। কখনো বলছে মিটার, কখনো বলছে গোলাপি কালার, এটা তো নৈরাজ্য। আসলে বাস্তবে কোনটা কার্যকর করবে আমরা বুঝতে পারছি না। তাহলে রানীর বাজার রেশম বাগানের যাত্রীরা আগরতলায় ঢুকতে পারবে না, আমতলির যাত্রীরা আগরতলায় ঢুকতে পারবে না। আমাদের রাজ্যে তো পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত। বামফ্রন্ট সরকারের আমলে যে আপনারা জানেন বাস দিয়েছিল এই যে জওহরলাল নেহরু রিনিউয়াল মিশনের প্রকল্পে, সেই বাসগুলো তো আজকে চলছে না, কোনো টাউন বাস সার্ভিস নেই, টিআরটিসির সার্ভিস নেই। তাহলে গ্রামের মানুষ কি দোষ করলো? তারা কি করে আসবে ডাক্তারের কাছে, কি করে আসবে সেখানে প্রাইভেট টিউটরের কাছে, কি করে আসবে আত্মীয় স্বজনের বাড়িতে? সবটা একটা স্পষ্টীকরণ দরকার। ইউনিয়ন আমাদের রাজ্যের সবচেয়ে বড় union Tripura auto rickshaw workers union, সম্পাদক সভাপতি ওনারা এখানে আছেন।
ওনারা জানেন না এরকম একটা সার্কুলার হয়ে গেল। এমনকি শাসক দলের যে বিএমএস, ওনারা পর্যন্ত জানেন না সার্কুলার হয়ে গেল। তাহলে শ্রমিক সংগঠনগুলো আছে, সরকার কথা বলবে না শ্রমিক সংগঠনগুলোর সাথে? যাত্রী সাধারণ আছে, যাত্রীরাই তো অটো সার্ভিসকে বাঁচিয়ে রেখেছে, যাত্রীদের সাথে কোনো কথা নেই। আগরতলার বিশেষজ্ঞ অনেক ধরনের মানুষ আছে এই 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 ক্ষেত্রে, তাদের সাথে কথা বলা যেত। রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী থেকে শুরু করে অন্য যারা বিভিন্ন সময় পরিবহন দপ্তর চালিয়েছে রিটায়ার্ড, তাদের সাথে কথা বলা যেত। না, একরোখা সিদ্ধান্ত, সম্পূর্ণ একরোখাভাবে একটা সার্কুলার দিয়ে দিচ্ছে কদিন পর পর। আমরা এই নিয়ে, এই মিটার নিয়ে এর আগে রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছেও গেছি। পরিবহন মন্ত্রী বলছে আমরা তো এটা জানি না, এটা তো আমার আমলের ঘটনা না। তাহলে আমল কোনটা, এটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে শ্রমিকরা তো লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের পকেটের পয়সা যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা আজকে এসেছি। আমাদের জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনার প্রদীপ বাবু যিনি আছেন, ওনার কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম, ওনাকে স্মারকলিপি দিয়েছি। উনি বলেছেন এটা সেক্রেটারিয়েট থেকে নিয়ন্ত্রিত হয়, সেখানে কথা বলবেন এবং আমরা আবেদন করব অবিলম্বে এই যে নির্দেশিকা, যেটা শ্রমিক এবং যাত্রীদের পেটে লাথি মারবে, যাত্রীদেরকে সেখানে অসুবিধায় ফেলবে, এই কালো সার্কুলার বাতিল করে সমস্ত অংশের মানুষের সাথে কথা বলেই সর্বজন গ্রাহ্য একটা সিদ্ধান্ত যাতে নিতে পারে, এই কারণে আমরা আজকে এখানে এসেছি।
একটা জিনিস দেখা যাচ্ছে যে সরকার সার্কুলার জারি করেছিল যে ই রিক্সাগুলো বিক্রি বন্ধ রাখার লাগে মিউনিসিপ্যালিটি এলাকায়, কিন্তু প্রতিনিয়ত দেখা যাচ্ছে রোডে গাড়ি নামছে। সেদিকটা কি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
তাই তো আপনারা দেখছেন এই এই সরকারের তো কোনো নিয়মের বালাই নেই, কিছু কোনো নিয়ম নীতি নেই, কোনো ক্ষেত্রে না, শুধু পরিবহন ক্ষেত্রে না। ওই শুনলাম পরিবহন ক্ষেত্রে লাইসেন্স নাকি দোকানের মধ্যে পাওয়া যায়, রাস্তার রোড লাইসেন্স, আমি শুনছিলাম পয়সা দিলেই সব মিলে। এই তো চলছে, অনিয়মের আখড়া তো এই সরকার। তো এই অনিয়মের বিরুদ্ধেই তো আমরা এখানে এসেছি। কিসের সার্কুলার? কদিন পর পর একটা সার্কুলার দিয়ে দিলেই হলো। শ্রমিকদের শ্রমিকরা জানলো না তাদের বিরুদ্ধে সার্কুলার দিয়ে কোথায় সিদ্ধান্ত হয়, কারা সিদ্ধান্ত করবে? সুতরাং এই যে আপনি বললেন গাড়ি নেমে যাচ্ছে, সব ক্ষেত্রে একই ঘটনা। সবকে দেখলেন না এই সরকার আসার পর গত আট বছরে কটা মদের লাইসেন্স বেরিয়েছে, কটা মদের লাইসেন্স। মহিলারা বিক্ষোভ করছে, মানুষ বিক্ষোভ করছে, আমাদের কথার বিষয় এটা না, কিন্তু একই একই সূত্রে বাধা। আপনি যেটা বললেন ই রিক্সার লাইসেন্স আর মদের লাইসেন্স, পয়সা দিলেই তো সব হয় এখন। সাম্রাজ্য তো, আইন আইনের শাসন বলতে তো কিছু নেই। কালকে কথা প্রসঙ্গে বলবো, কালকে উদয়পুরে ভাঙের পারে যেটা ঘটনা ঘটলো, ওরাই তো টাটা কালীবাড়ি নিয়ে গোটা রাজ্যকে তোলপাড় করিয়ে দিয়েছিল। আজকে ওরা চুপ। একজন মহিলাকে যেভাবে, মহিলার চরিত্র এটা কোর্ট বিচার করবে, আইন বিচার করবে, তো ওদের তো আইনের বালাই নেই, নিয়মের বালাই নেই, যখন যা খুশি করছে, এবং এটা নিচ স্তর থেকে উপর স্তর পর্যন্ত। আমরা এলাম, এটা মনে করার কোনো কারণ নেই, আপনাদের বলতে দ্বিধা নেই, এই করে পার পাবে। শ্রমিকরা কিন্তু দলমত নির্বিশেষে, শুধু সিআইটিইউর শ্রমিক না, বিএমএস এর শ্রমিক, অন্য রাজনৈতিক দলের শ্রমিক, সবাই এক কাট্টা হচ্ছে। তারা বলছে এই ধরনের সার্কুলার আমরা মানবো না।
আমাদের বিরুদ্ধে যা এই ধরনের সার্কুলার আমরা মানব না। সুতরাং আপনি যেটা বলছেন, এটা হচ্ছে ওই যে আইনের শাসন নেই তার প্রমাণ।
রিপোর্ট, Sangbad Pratiksha.